জয় হিন্দ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফেরদৌস মন্ডল, আপনারা হাজির প্রি ডিফেন্স একাডেমিতে। বন্ধুরা, আজকের আমরা এমন একজন মানুষকে পেয়েছি যিনি আমাদের সমাজে সবথেকে বেশি যে পেশাটাকে সম্মান করে সেই পেশা, অর্থাৎ ডাক্তারি লাইনের অন্তর্গত মেডিকেলের ওনার পেশার অন্তর্গত আছে। ওনার বাড়ি কিন্তু অনেক দূরে নয়, ওনার বাড়ি আমাদের একাডেমি থেকে মাত্র 5 থেকে 6 কিলোমিটার বা 6.5 কিলোমিটার দূরে। এটি হলো সুশীলকর কলেজের কাছে চাম্পাহাটি, দক্ষিণ 24 পরগনা। আমার মনে আছে এর আগেও আমি তিনজন ছেলে মেয়েকে আমি কিন্তু অলরেডি চাম্পাহাটি থেকে চাকরি পাইয়েছি, তার মধ্যে ছবিও ওখানে আছে। আমার আজকের যে ভাইটি এসেছে সেই ভাইটি কিন্তু এজ অনেক কম। আজকেরই ওর বার্থডে। আজকের আমি প্রথমত ওকে উইশ করব, হ্যাপি বার্থডে বেটা। তো আজকের ওর জন্মদিনের উপহার স্বরূপ ওর বাবা মা এবং ওর ছোট্ট একটি ভাই ওকে অ্যাডমিশন করিয়ে দিলেন। আর কয়েকদিন পরে আবাসিক ও আসতে চলেছে। ও 11 এবং 12 আমাদের কাছেই পড়বে এবং সাথে সাথে চাকরির জন্য কিন্তু আমরা ওকে পড়াবো। তো সর্বপ্রথম আমি ওর পাপার সঙ্গে কথা বলে নিই। নমস্কার স্যার।
নমস্কার।
আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি স্যার।
তো আপনার বাড়ি থেকে আমাদের এই প্রতিষ্ঠানটা খুব বেশি দূর নয়।
না স্যার, ম্যাক্সিমাম 6 কিলোমিটার মতো হবে স্যার।
6 কিলোমিটারের মতো। কেননা আমার দাদাও স্কুলে পড়তো, যেখানে আপনার বাড়ি একদম বাড়ির গায়ে বললেন, মানে হস্টেল বাড়ির গায়ে আপনার কলেজ।
হ্যাঁ স্যার, কলেজের পাশেই বাড়ি।
আচ্ছা, আপনিও শুনছিলাম যে এনসিসি করতেন।
হ্যাঁ স্যার, আমার বি সার্টিফিকেট আছে স্যার।
বি সার্টিফিকেট আছে।
হ্যাঁ স্যার।
কেননা সুশীলকর কলেজে আমাদের এখানে সবথেকে পুরানো এনসিসি ওখানে করে। কোন ব্যাটালিয়নের অন্তর্গত ওটা?
স্যার, 20 বেঙ্গল ব্যাটালিয়ন।
20 বেঙ্গল।
হ্যাঁ স্যার।
আচ্ছা, আর বর্তমানে আপনি ছেলেকে এখানে ভর্তি করতে এসেছেন।
হ্যাঁ স্যার।
আপনি বর্তমানে কি করেন?
স্যার, আমি একজন মেডিকেল লাইনে আছি। Medica super speciality hospital, Mukundapur, এই হসপিটালে আমি এখন কাজ করি।
আচ্ছা,
প্রাইভেট জব করি স্যার।
আমরা যে হেলথ ইন্স্যুরেন্স করেছি আপনার ওখানে গেলেও সেটা চেক আপ?
অবশ্যই স্যার, অবশ্যই।
আচ্ছা, কেন আইসিআইসিআই ব্যাংকের হেলথ ইন্স্যুরেন্সটাই দেখছিলাম মেডিকেলে।
স্যার, হ্যাঁ স্যার, আইসিআইসিআই ব্যাংক, আইসিআইসিআই লম্বার্ড আমাদের ছিল, লাস্ট 6 মান্থ মতো হলো আমাদের সঙ্গে এখন টাই আপ নেই। বাকি আদার্স আপনার স্টার হেলথ বলুন বা ন্যাশনাল ইন্স্যুরেন্স বলুন, বাকি ম্যাক্সিমাম ইন্স্যুরেন্স কোম্পানির সঙ্গে আমাদের টাই আপ আছে।
কি চিন্তা ভাবনা করে ছেলেকে আমাদের কাছে দিলেন?
স্যার, অ্যাকচুয়ালি আমার ছোট থেকেই আমার স্বপ্ন ছিল কি আমি ডিফেন্সের লাইনে জব করব। তো সেটা আমার সম্ভব হয়নি, কেন কি আমাকে মেডিকেলের ডিস্টেন্সে আনফিট করে দেওয়া হয়েছিল চোখে। তো সেই স্বপ্নটা আমি আমার ছেলের মধ্যে দিয়ে পেতে চাই, সেই আশায় আমি আপনার কাছে নিয়ে এসেছি।
যাই হোক, আমি কিন্তু শুনেছি স্যার দুবার মাঠ পাশ করেছে এবং লিখিত পরীক্ষায় পাশ করেছে। ওনার একবার মেডিকেলে বাঁ চোখে 6/6, 6/9 যেটা আছে ওটা নেই, এবং ওনাকে আমাদের যে কমান্ড হসপিটাল আছে সেই কমান্ড হসপিটালেও পর্যন্ত মেডিকেল পারপাসে নিয়ে যাওয়া হয়েছিল, সেখানে উনি ডিস্টেন্সে আনফিট হয়েছে। তাই ওনার স্বপ্নটাকে বাচ্চার মধ্যে খুঁজে পেয়েছে যাতে ও তৈরি হতে পারে এবং ওর স্বপ্নটা পূরণ করতে পারে, সাথে সাথে বাবা মায়ের স্বপ্নটাও পূরণ করতে পারে। তো ওর বাড়ি কিন্তু আমাদের একদম কাছে ছিল, তারপরেও মূলত আমার হোস্টেলে আপনি দিতে চাইলেন, এর পিছনে কি উদ্দেশ্য?
অ্যাকচুয়ালি বাড়ি থেকে আসা যাওয়া করে যে সময়টা যাবে বা ওর যে ইন্টারেস্ট লেভেলটা অতটা ঠিক থাকবে না, আমি সেটা ভেবে আর কি হোস্টেলে দিতে চাইছি। কেন কি আমিও ছোটো থেকে হোস্টেলে মানুষ, আশ্রম জীবন, আমি ক্লাস 1 থেকে হোস্টেল, নিমপীঠ আশ্রম, কৈখালী আশ্রম, তারপর হোস্টেল বঙ্কিম সর্দার কলেজ ছিল ট্যাংরাখালী, ওখানেও আমি হোস্টেলেই বড় হয়েছি।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে হোস্টেলটা আমি ভীষণ পছন্দ করি। তো আমার মনে হয় বাড়ি থেকে পড়াশোনা করাটা বা প্র্যাকটিস করাটা অতটা ঠিক হবে না যতটা হোস্টেলে থেকে সম্ভব হবে, যার জন্য আমি হোস্টেলে থাকাটা পছন্দ করেছি।
আমি আবারও বলি, যারা আমাদের এখানে এসে পড়াশোনা করে এনারা এক মাসে যা পড়াশোনা করে হোস্টেলে কিন্তু এক সপ্তাহতেই সেই পড়াটা হয়ে যায়। কেননা শুধু হোস্টেলে পড়া দেওয়া হয় না, পড়া সাথে আদায় করিয়ে নেওয়া হয়।
আদায় করে নেওয়া হয়। ঠিক স্যার,
কেননা আমার যে ক্লাস টিচার আছে সকাল 10টা থেকে 12:30 এবং আপনার 3টে থেকে 5টা পর্যন্ত যে শিক্ষক থাকেন তিনি পড়া দেন না, তিনি পড়াটা আদায় করে নেন। যে টিচার যে পড়াটা দিল তিনি আদায় করে নেন, সময় বেশি থাকলে কিছু একটা নতুন টপিক শিখিয়ে দিল। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি সাথে থাকবেন, আমরা যাতে সকলেই ওর যে স্বপ্ন বা আপনার যে স্বপ্ন সেটা যাতে পূরণ করতে পারি।
thank you sir,
আর এটি সম্পূর্ণ পূরণ হবে যখন ও নিজেকে তৈরি করতে পারবে। হাতে সময় আছে, আমি জানি ওর রেজাল্ট অনেক খারাপ, ওর প্রত্যেকটি সাবজেক্টে কম বেশি 25 ছিল, কিছু সাবজেক্টে একটু কম মানে বেশি ছিল, সম্ভবত 25-এর জায়গায় 28 ছিল বা এরকম কিছু ছিল।
thank you sir. হ্যাঁ বেশি sir.
তবু চেষ্টা করবো, কেননা চেষ্টা না করলে তো কেউ সফল হয়নি। আগে লাগতে হবে, লেগে দেখতে হবে কার কখন কিভাবে চেঞ্জ হবে মেন্টালিটি কেউ জানে। তো ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you sir, thank you, thank you sir.
Joy Hind, Joy Bharat.